আসসালামু আলাইকুম।
নিজে হাতে, ওই আল্লাহ নিজে হাতে নিজ সুরাতে বানায়াছেন কাবার ঘর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। আল্লাহ নিজে হাতে নিজ সুরাতে বানায়াছেন কাবার ঘর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। মুরিদ হইয়া যাওগা তুমি কামিল পীরের হাতে, আর নামাজ আদায় পড়ো যাইয়া একলা এক জাগাতে। মুরিদ হইয়া যাওগা তুমি কামিল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জাগাতে। আর রুকুর আগে সেজদা দিয়া সামনে দেখো না চাইয়া গো।
আরে
তোমার মুর্শিদ আছে ইমাম হইয়া, তোমার মুর্শিদ আছে ইমাম হইয়া, এহু কাম সুরতু তার। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। আল্লাহ নিজে হাতে নিজ সুরাতে বানায়াছেন কাবার ঘর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। শুধু মমিন কেউ যাইও না সেই না কাবার ঘরে, সেজদা দিতে যাইতে তোমার শিরক হইতে পারে। শুধু মমিন কেউ যাইও না সেই না কাবার ঘরে, সেজদা দিতে যাইতে তোমার শিরক হইতে পারে। মুসলমানে সেজদা দিলে তুই ওই কাবার রত্ন খুলে গো, দেখবা স্বয়ং জুল জালালে জিন্দা মানুষ বরাবর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। আল্লাহ নিজে হাতে, আল্লাহ নিজে হাতে নিজ সুরাতে বানায়াছেন কাবার ঘর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। শুধু মমিন বান্দা গ্রহণ বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবি যে হয় মুসলমান।
মানুষ সব ঘুমাইলাম নি গো।
শুধু মমিন বান্দা গ্রহণ বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবি যে হয় মুসলমান। হকিকতের বাণী নিয়া ইসাল শাহ কয় হাসেন মিয়া গো, হাসরেতে মমিন নিয়া হিসাব দিতে বরাবর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। আল্লাহ নিজে হাতে বানাইয়াছেন কাবার ঘর।
নিচুরাতে
কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। আল্লাহ নিজে হাতে
নিচুরাতে বানাইয়াছেন কাবা ঘর।
কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
খুব সুন্দর গানটা কইলো, খুব বিচার।